হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে একটি পানের বরজ। এই পানের বরজটা নতুন পানের বরজ। এই পানের বরজের বয়স হচ্ছে মাত্র আট মাস। এই আট মাসে দেখুন নতুন বরজে অনেক সুন্দর সুন্দর পান হয়েছে। আর পানগুলাও দেখুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি, অনেক বড় বড় হয়েছে পানগুলাও। এখন দিন যত যাবে তত বড় বড় হবে পানগুলো, আস্তে আস্তে বাড়বে। তো আস্তে আস্তেই পানগুলো অনেক বড় বড় হবে, দেখতে পাচ্ছেন। তো এই পানের বরজটা হলো সামনে যাকে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ফুপা। এই ফুপারই হলো এই পানের বরজটা, নতুন বরজ। বরজের বয়সটা শুধুমাত্র আট মাস। এই আট মাসে অনেক পরিশ্রম করেছে আমার এই ফুপা। শুধুমাত্র এই পানের বরজটার উপরে নির্ভর করে আছেন আমার এই ফুপাটা। তো আমার এই ফুপা অনেক কষ্ট করে পানের বরজটা গড়ে তুলেছেন। দেখুন, মূলত কালকে খোল দিয়েছে, তো খোল দেওয়ার সময় আমি ছিলাম না। তো ফুপা দেখুন খোল দিয়েছে, একদম যে শিকড়গুলো আছে শিকড়গুলার একদম ধার দিয়ে কিন্তু খোলগুলা দিয়েছে। কারণ কালকে খোল দেওয়ার কারণে কিন্তু আজকে ছাতাই নাই। দেখুন খোলগুলো এখনো পড়ে আছে। তো তো বর্ষা মৌসুমে খোল আমরা এভাবেই দিয়ে থাকি। তো আপনাদেরকে আমি সাজেস্ট করব বর্ষা মৌসুমে এভাবে খোল দিয়ে থাকবেন। আর যদি খোল বর্ষা মৌসুম বাদ দিয়ে যদি অন্য মৌসুমে যদি দেন তাহলে মাঝখান দিয়ে খোলগুলা দিবেন। আর যদি কেউ সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকব। আর যেহেতু আপনাদের পানের বরজটাও যেন সুন্দর হয়ে গড়ে তুলতে পারেন, সেই পরামর্শটাও আমি আপনাদেরকে দিয়ে দেব, যাতে আপনারা সুন্দর পানের বরজটি করতে পারেন। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের মাঝে, তাহলে আমার এই ভিডিওটি একটি লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে।